আমি চাই ফরিদপুরের চারটা আসনই যেন নৌকা জয়লাভ করে। কি করবে তো জয়লাভ?
বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান বিতর্কিত হওয়ার পর যার জন্য তার আজকের এই অধপতন, সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন বেশ খোলাসাভাবে।
মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমি মাগুরা ১ আসনের নৌকার প্রার্থী। আমি চাই বাংলাদেশের প্রতিটা আসনেই যারা নৌকার টিকিট পেয়েছে তারা সবাই যেন জয়লাভ করে এবং আপনারা তাদেরকে ভোট দিবেন।
তিনি বলেন, শেখ হাসিনা আমাকে বলেছিলেন রাজনীতি করতে হবে না, ক্রিকেটে মন দাও। আমি সেই পরামর্শ মেনে চলেছি। আমার পরিকল্পনা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির পর ধীরে ধীরে রাজনীতিতে মনোযোগ দেওয়া, কিন্তু আমার মূল লক্ষ্যই ছিল মানুষের জন্য কাজ করা।
পুরা খুলনা বিভাগ আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রীর হাতে তুলে দিতে পারি নৌকাকে।
সাকিবের কাকড়া ব্যবসার প্রতিষ্ঠানের নামে ব্যাংক থেকে ঋণ নিয়ে সেটা শোধ না করা নিয়ে সাকিব বলেন, তার সম্পত্তি যেভাবে ক্রোক করা হয়েছে সেটাকে সে স্বাভাবিক বলে মনে করেন না। গত বছর জুলাইয়ে পুরো দেশ যখন আন্দোলনে উত্তাল, তখন সাকিবকে দেখা গিয়েছিল কানাডায় সাফারি পার্কে ঘুরতে। সেই ছবি ফেসবুকে দিয়েছিলেন সাকিবের স্ত্রী শিশির। দেশের পট পরিবর্তনের পর সেই সময় সাকিবের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। এরপর আর দেশেই ফিরতে পারেননি বিগত আওয়ামী লীগ সরকারের এই সংসদ সদস্য। কেন এই সময় এমন নীরব ভূমিকা নিয়েছিলেন? সাফারি পার্কে ঘোরাঘুরির ছবিটা দেওয়া কি ভুল ছিল? এরকম অনেক কিছু নিয়ে সম্প্রতি সাকিব কথা বলেছেন। সাকিব মনে করেন, দেশের অমন পরিস্থিতিতে পরিবারের সাথে ঘোরার ছবি এমনভাবে পোস্ট করা যে পরবর্তীতে এত প্রভাব ফেলবে সে ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। তার আরও সচেতন হওয়া উচিত ছিল। সাকিব আল হাসানের ১৮ বছরের ক্রিকেট ক্যারিয়ারকে ছাপিয়ে গেছে তার মাত্র ৬ মাসের রাজনৈতিক জীবন। অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে হত্যা মামলা, উঠে এসেছে দুর্নীতির অভিযোগ। তিনি মনে করেন, রাজনীতিতে আসার সিদ্ধান্ত তার ভুল ছিল না এবং এখনও নির্বাচনে দাঁড়ালে তিনিই জিতবেন। কাকড়া ব্যবসায় কারসাজির জন্য ৫০ লাখ টাকা জরিমানা হয়েছে সাকিবের। এই ব্যবসা নিয়ে সাকিব বলেছেন, যদি কেউ দেখাতে পারেন আমি নিজে একটি কারসাজি করেছি, তাহলে আমার যা কিছু আছে সব দিয়ে দেব।